দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ। আর এই যে দেখছি আমরা এখানে একটি ষাঁড় গরু, এটা কিন্তু দাম দর চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভালো আছেন। কোথা থেকে এসেছিলেন?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে। হলো কয়টা টোটাল?
আটটা হয়েছে ভাই।
আটটা। আর কয়টা?
বারো চোদ্দটার মতো।
আরো বারো চোদ্দটা, মানে বড় গাড়ি এক গাড়ি?
বড় গাড়ি এক গাড়ি।
এক গাড়ি। আচ্ছা, এটা আমরা দেখলাম দাম চলছিল। রফিকুল ভাই কত বলছেন?
ভাই ভাই পঁচানব্বই চাইছে,
পঁচানব্বই দাম চাই।
হ্যাঁ, দুই হাজার কম আশি।
আমি দুই হাজার কম আশি বলছি।
দেখি তো গরুটাকে এদিকে নিয়ে আসেন তো, নিয়ে আসেন তো। এগুলো তো এই এই বছর হবে না কুরবানি মনে হয়, পঁচিশ সালের জন্য
না ভাই নিজে যায় খামারে রাখবে।
খামারে রাখবে। পঁচাশি, পঁচানব্বই আর দুই হাজার কম আশি।
আচ্ছা আশি করে দেবো দিবেন ভাইয়া।
আশি তো হবে না, দুই হাজার কম আশি এবং পঁচানব্বই। কত লাস্টটা? কত লাস্ট? চুরানব্বই ও বিরানব্বই।
হ্যাঁ মামা,
দেন দেন দেন।
আরে ভাই চলে যাচ্ছে, ওরা বসে আছে তো ভাই ধরে এটা ভিডিও দেবে।
হ্যাঁ,
ষাট না সত্তর হলে,
কত? সত্তর হলে আপনি কিনবেন?
হ্যাঁ ভাই সত্তর হলে আমি কিনবো।
এই যে এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
সবাই দাম দিচ্ছে, আমরা কি পাবো?
দাম দিয়ে দিছি বাবা, দিলে তো আমি আর আর দিতে পারবো না বাবা।
চাচা কত চাইছেন?
দাম প্রায় চাইছে।
বিরাশি। আর বলা হলো সত্তর।
সত্তর বলা হয়েছে।
সত্তর দিয়ে দিছি, সত্তর দিয়ে দিছি।
বিরাশি এবং সত্তর দাম চলছে এইটা।
পুরানি দিলে এক আছে
বিরাশি, দুই হাজার কম সত্তর। এখানে আরো একটা দেখা দেখে চলছে। এই যে দেখছেন এই গরুটা কিন্তু দাম দর চলছে।
তিন টাকা দাম কি নাই আমার
কত কত বললেন এটা?
বাহাত্তর দাম চাচ্ছে।
এ বাহাত্তর চাইছে বাবা, পঁয়ষট্টি কথা মামা কেবল।
চাওয়া তো বেশি হয়ে গেল।
আমি তেষট্টি বলছি।
এ বাবা হলো আর
তেষট্টি,
না পঁয়ষট্টি মান
তেষট্টি এবং বাহাত্তর। আহ দেখেন মারিবে। তেষট্টি এবং বাহাত্তর। এই পাশে দেখছি দুইটা, এই দুইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
দিচ্ছু বাইর করছে ভাই বলে বান করছে বান।
কি কি দেখলেন বলেন?
ভাই এখনকার সময়টা এরকম তো, পায়া দেখতে হবে, খুরা দেখতে হবে, আর অনেক সময় মুখে লালা আসলে ওটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মুখে অনেক সময় মুখে খুরা ধরে, জিভা আললে যায়, আর হাত ঢুকে দিয়ে শুনলে এটা গ্যাস হয়তো অন্য ধরনের গ্যাস।
পুরা দেখতে হবে, পুরা ধরে।
এটা সবাই হ্যাঁ সবাই এটা বুঝতে পারবে না, গরুর মুখে হাত ঢুকলে তো গন্ধ করবেই, কিন্তু ওইটার গন্ধ অন্যরকম, অন্যরকম, সবাই বুঝতে পারবে না।
মানে গ্যাস যদি হয় গন্ধ করে তাহলে ওটা কুড়ায়। হ্যাঁ, অন্যরকম পুরা। এই জন্য সব কিছু খুঁটিনাটি চেক করে তারপর কিনতে হচ্ছে।
হ্যাঁ জি জি, না গরুর সমস্যা নেই, আল্লাহ রহম ঠিক আছে।
সমস্যা নাই, ভালো আছে। কত কত জোড়াটা দিচ্ছেন?
দাম দেয় নেই ভাই, যে দেখতেছি তো
দেখতেছে। ভাই কি পছন্দ হয়েছে?
না, পছন্দ হয় না। এটা কোরবানির জন্য হতো না, এটা হবে ওই যে পালার জন্য।
আচ্ছা আচ্ছা, পাওয়ার জন্য নেবে। হ্যাঁ হ্যাঁ, আর দেখা দেখি চলছে এই দুটা। কত বলছেন রফিকুল ভাই?
ভাই। দেড়শো
দেড়শো। আর কত চাই?
পঁচাত্তর,
পঁচাত্তর।
পঁচাত্তর তাকে সত্তর চাই।
পঁচাত্তর থেকে সত্তর।
হ্যাঁ ভাই
আর আপনারা বললেন দেড়শো।
দেড়শো ভাঙতে বলছি আর কি।
ও দেড়শো ভাঙতে। তাহলে আপনারা আসলেন সবাই মিলে? ভাই আসসালামু আলাইকুম। আপনারাও আসেন চট্টগ্রাম থেকে সবাই?
মামা, ভাইয়ের মামা হয়, মামার আপন চাচা, উনি রানিং, হ্যাঁ উনি রানিং ব্যবসাদার, ঠিক আছে, ইনি মাল নিয়ে সব হাটে হাটে বিক্রি করে আর কি।
ও মামা ভাগনা, মামা চাচা ভাগনা। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো রাখছেন কোথায়? চলেন আমরা ওগুলো একটু দেখি।
হ্যাঁ ওইটা,
ওখানে না? তাহলে ভাইজান কয়টা হলো আজকে? কয়টা কিনলেন? আটটা হলো, বাকিগুলো কালকে কিনবেন। কয়টা টার্গেট ছিল? পঁচিশ তিরিশটা। কোথা থেকে আসছিলেন বললেন? চট্টগ্রাম থেকে। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি, দামগুলো বলা যাবে না আপত্তি আছে?
হ্যাঁ বলা যাবে, বলা যাবে না
বলা যাবে? বলা যাবে না? যাবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা এটা কত কিনলেন? এটা
ভাই। এইটা আর ওই পাকড়া।
এটা আর পাকড়া।
হ্যাঁ,
কত হলো?
এটা পঞ্চাশ হাজার পাঁচশো, একশো পঞ্চাশ হাজার পাঁচশো।
এক লাখ পঞ্চাশ পাঁচশো।
হ্যাঁ ভাই, দাঁত ফাঁস।
দাঁতের দাঁতের দাঁত পাঁচ। আর এটা
আর এটা হলো বাহাত্তর হাজার পাঁচশো, বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো। আর
আর এটা হলো আপনার চুয়াত্তর হাজার টাকা।
এটা চুয়াত্তর, দেখেন চুয়াত্তর। আর
আর এটা হলো আপনার উনসত্তর।
এটা উনসত্তর, উনসত্তর। আর কোনটা?
আর ওইদিকে আছে তিনটে,
এ পাশে তিনটা।
কুড়ি দিন ওটা।
এটা কত হলো
এটা জোড়া ভাই একত্রিশ হাজার পাঁচশো, এই জোড়া এক লাখ একত্রিশ হাজার পাঁচশো।
জোড়া? এক লাখ একত্রিশ হাজার পাঁচশো। এটা আর এটা। আর তার পাশেরটা
এটা নিলাম তেষট্টি হাজার সাতশো।
তেষট্টি হাজার সাতশো। আচ্ছা, তাহলে এগুলো কোথায় যাবে বললেন ভাই?
এগুলা ভাই চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, তো রফিকুল ভাই কেমন গেল আজকের বাজার?
হ্যাঁ ভাই, বাজার ভাই কম ভাই, বাজার খুবই কম, কারণ বাজার যে হিসাবে শুক্রবারে হাট আজকে, ওই হিসাবে কাস্টমার নাই, মাল কিনতে সুবিধা আছে।
কম আছে? হ্যাঁ, কাস্টমার নেই, সুবিধা আছে। তো আপনাদের কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ জি ভাই আছে।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. ঠিক আছে, তাহলে যাবে চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম
তাহলে ভাইয়া চট্টগ্রাম থেকে আসছিলেন।
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, তাহলে মোট পঁচিশ তিরিশটা কিনবেন।
হ্যাঁ, এরকম টার্গেট।
আচ্ছা, আজকে তো আপনার কি টাকা ক্যারি করে নিয়ে আসছিলেন না রফিকুল ভাইয়ের কাছ থেকে নিলেন?
রফিক ভাই থেকে উনি করতেছে সব কিছু।
ওনার কাছ থেকে?
ভাই কিছু কিছু আমাকে দিছে, কথা ভাই গরু কিনেন, বাদ বাকি লাগলে আপনি দেখেন, ওই হিসাবে উনি কিছু দিছে তো বাদ বাকি আমি দেখি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে বায়না দেওয়ার মতো আপনি দিচ্ছেন, বাকি টাকাটা আপনি পেড করছেন।
হ্যাঁ হ্যাঁ বায়না দেন। হ্যাঁ বাকিটা
তার মানে আজকে কিনবেন, কালকে কিনবেন আপনার টাকা দিয়ে, দিয়ে রবিবারে আপনারা ব্যাংকে পেড করবেন, পেড করে তারপর রবিবারে লোড হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি
রবিবার রওনা দিব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কালকে হইল আর কি, নাহলে আবার সোমবার আম বাইর ধরে মঙ্গলবার রওনা দিব, এরকম টার্গেট।
হ্যাঁ, মঙ্গলবার রওনা দেবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা যা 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 হয়েছে আমি পরে বলবো, উনি বলতে দিবে না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো ভাই, কত হলো? এই দুটা কিন্তু বিক্রি হয়ে গেল। কত দিলেন ভাই?